নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ড ঘিরে ধুন্ধুমার, মেয়রের সামনেই কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ, ক্ষতিগ্রস্তদের উপর পাল্টা চড়াও কাউন্সিলরের অনুগামীরা। তোলা নিয়ে গুদাম বসিয়েছেন তৃণমূল কাউন্সিলর, সেখান থেকেই নারকেলডাঙ্গায় আগুন, অভিযোগ তুলে বিক্ষোভ স্থানীয়দের। কাউন্সিলরের অনুগামীদের সঙ্গে সংঘর্ষ, চেয়ার ভাঙচুর। মেয়রের সামনে বিক্ষোভ, পুলিশের সামনে হাতাহাতি, কাউন্সিলরকে ধাক্কা, নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ড ঘিরে তুলকালাম। নারকেলডাঙ্গায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই তিরিশেরও বেশি ঝুপড়ি, ঘুমন্ত অবস্থায় অগ্নিদগ্ধ হয়ে মৃত এক, লেলিহান গ্রাসে সর্বস্ব হারিয়ে হাহাকার।
আমাদের সব পুড়ে গেছে।
আজ অভয়ার জন্মদিন, মেয়ের মৃত্যুর বিচার চেয়ে মিছিলে হাঁটবেন সন্তানহারা মা বাবা।
আন্দোলন যত দিন চালাতে হয় চালাবো, কিন্তু বিচার আমরা ছিনিয়ে আনবো।
রাজ্য রাজনীতির সাতকাহন, কি নিয়ে সরগরম হীরক রাজার দরবার, কি বলছেন সভাসদরা হীরক রাজার দরবারে, রাত সাড়ে দশটা।